আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলায় আমি আমার খামারে আপনাদেরকে নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ আমার খামারের আপডেট দেওয়া হয় না আপনাদেরকে। আজকে ভাবলাম যে আপনাদেরকে আমার খামারের আপডেট দেওয়া দরকার, কারণ আমি এই তিন থেকে চার দিন আগে আমি কয়েকটি বকনা গরু ক্রয় করছি। এই যে দেখেন, সেগুলো কিন্তু রেস্ট করতেছে। এই যেগুলো কিন্তু সব বকনা গরু। হ্যাঁ, আমি এই বকনা গরুগুলো ক্রয় করছি, পাঁচটা বকনা গরু। তো আর এখানে যে বকনা গরুগুলো দেখতেছেন, এই বকনা গরুর পাশাপাশি এখানে কিন্তু আমার কিছু আরো গরু আছে খামারের। এটা হলো আমার দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের টার্গেট। এই গরুটাকে আমি এখনো চেষ্টা দেই নাই। আর এই গরুটা আমার দুই হাজার চব্বিশ সালে ফেরত গরু, হ্যাঁ, হাটে বিক্রি করতে পারিনি, অনেক দাম কম গেছে সেটা। আর এখানে আছে হলো আমার অন্য অন্য গরুগুলা, যেগুলো আমি সারা বছর লালন পালন করি। ওখানে আছে দুইটা বকনা, এটা আছে আমার একটা বকনা, আর এখানে আছে ষাঁড় বাছুর, ওইখানে আছে একটি গাভী। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে আজকে এই গরুগুলার আমি হাটে থেকে আনার পরে প্রাথমিক কি ট্রিটমেন্ট দিছি, আর আজকে আমি কৃমির ইনজেকশন করে দিব এগুলাকে, অ্যামিকটিন প্লাস দিয়ে দিব। হ্যাঁ, কয় মিলি করে দিব এবং কি কি দিব আমরা আপনাদেরকে একটু গরুগুলার বিস্তারিত তথ্য দিব। এই গরুগুলো আসলেই প্রাথমিক পর্যায়ে হাট থেকে আনার পরে কি কি ট্রিটমেন্ট দেওয়া দরকার আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সব কিছু শেয়ার করার জন্য। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন দর্শক। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাব। দর্শক, আমরা এই গরুগুলোকে আজকে আমরা কৃমির ইনজেকশন করে দিব। আমরা কৃমির ইনজেকশনের জন্য এখানে আনছি হলো অ্যামেকটিন প্লাস আনছি, এটা হলো একমি কোম্পানির, খুব ভালো কাজ করে। আর এটার সাথে আনছি আমরা রেনাডেক্স ট্যাবলেট। হ্যাঁ, আমরা এই প্রত্যেকটা গরুকে, কারণ এগুলো আমাদের নব্বই থেকে একশো কেজি ওজন হবে এই বকনাগুলা, আমরা এই গরুগুলাকে আমরা দুটি করে ট্যাবলেট দিব, কারণ পঁচাত্তর কেজির জন্য একটি ট্যাবলেট, কারণ এগুলো যেহেতু পঁচাত্তর কেজি ওভার আছে, নব্বই থেকে একশো কেজি, তো সেক্ষেত্রে আমরা দুটি করে ট্যাবলেট দিয়ে দিব প্রত্যেকটা গরুকে। তো আজকে আমরা এইটা দিব না, আজকে দিব হলো অ্যামিকটিন প্লাস। হ্যাঁ, অ্যামিকটিন প্লাস ইনজেকশন করব। প্রত্যেকটা গরুকে আমরা দিব হলো পাঁচ মিলি করে। হ্যাঁ, আমরা এই গরুগুলার আনার পরে আমরা অবজারভেশনে রাখছিলাম চার দিন, দেখি যে আল্লাহর রহমতে গরুগুলা সবগুলো সুস্থ, খাওয়া দাওয়া করতেছে, জ্বরও নাই। প্রত্যেকটা গরুর আমি জ্বর মাপছি, জ্বরও নাই। সেজন্য যেহেতু আমরা এগুলো বেশি দিন টাইম নিব না, অল্প বয়সের গরু, হ্যাঁ, আমরা তিন থেকে ঊর্ধ্বে সাড়ে তিন মাস টাইম নিব এই গরুগুলাকে। তারপরে আমরা আল্লাহর রহমতে অবস্থা দেখে একটা আমরা ব্যবস্থা করব, ঠিক আছে? তো আমি ইনজেকশনগুলো দিয়ে দিব। আপনার এগুলো প্রতি কেজি পঞ্চাশ কেজি ওয়েটের জন্য এই অ্যামেকটিন প্লাস দেওয়ার নিয়ম হলো আপনার এক মিলি ইনজেকশন পঞ্চাশ কেজির জন্য। এই গরুগুলা আমাদের আছে হলো আপনার একশো কেজি, সেক্ষেত্রে কিন্তু দুই মিলি দিলেই হয়, কিন্তু আমরা কৃমির ইনজেকশনগুলো আমরা একটু ওভার করার চেষ্টা করব। এগুলো আমরা পাঁচ মিলি করে দিব, পাঁচ মিলি সাড়ে চার মিলি, গরুর একটু ছোট বড় হিসেবে আমরা সর্বোচ্চ পাঁচ মিলি দিব এই গরুগুলাকে। হ্যাঁ, তো আমরা আজকে এই ইনজেকশনগুলো করে দিব। দর্শক, আপনারা যারা হাট বাজার থেকে গরু আনবেন তারা কিন্তু অবশ্যই গরু দুই চার দিন অবজারভেশনে রেখে, আপনার কোয়ারেন্টাইনে রেখে এগুলার জ্বর দেখবেন সুস্থ গরু আছে কিনা। যখন দেখবেন সুস্থতা গরু তখনই কিন্তু আপনারা এই ইনজেকশন করে দিবেন। আমরা এই ইনজেকশন করার পরে, আমরা এই ইনজেকশন দেওয়ার পরে আমরা গরুকে দিয়ে দিব হলো আমরা সাত দিন পরে কৃমির ট্যাবলেট, প্রতিটাকে আমরা দুইটা করে দিব রেনাডা ট্যাবলেট। ট্যাবলেট দেওয়ার পরে আমরা যেদিন আমরা ট্যাবলেট দিব তার পরের দিন সকালে আমরা সকালে আমরা খালি পেটে রেনাডা ট্যাবলেট দিয়ে দেব দুটি করে, আর বিকাল থেকে আমরা দিব হলো এটার লিভার টনিক জিঙ্ক। প্রথমে আমরা দিব হলো পাঁচ দিন দিব হলো লিভার টনিক, তারপরে পাঁচ দিন দিব হলো জিঙ্ক। ইনশাল্লাহ আপনারা মূলত আমি কি বুঝাইতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। আমরা এই ভিডিওগুলা আমরা আপনাদেরকে দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা নতুন খামারি যারা আছেন তারা যেন কিছু শিখতে পারেন। কারণ হাট থেকে গরু আনার পরে আপনারা যদি কৃমির ইনজেকশন এগুলো আপনারা ঠিকমতো যদি না করেন, যেমন খেতে আপনার ফসলের জমিতে যদি ঘাস থাকে, আপনি যতই সার গোবর দেন আপনার ফসল কিন্তু উন্নতি হবে না। সেজন্যই হাটে থেকে গরু আনার পরে আপনারা যদি কৃমি মুক্ত না করেন, সে গরু কিন্তু কখনোই আপনারা যতই ভালো মন্দ খাওয়ান ওরা কিন্তু ধরবে না। সেজন্য আপনারা প্রথমে কৃমির ট্যাবলেট না করে প্রথমে কৃমির ইনজেকশন করবেন, তারপরে ট্যাবলেট দিবেন। আমরা এখন ইনজেকশনগুলো দিয়ে দেবো। দর্শক দেখেন কৃমির ইনজেকশন দেওয়ার নিয়ম, খালি পেটে। হ্যাঁ, সকালবেলা আমরা গরুকে কিন্তু কোনো খাবার দেই নেই। এখন আমরা ইনজেকশন দেবো চামড়াতে। এটা এইভাবে চামড়াটা ধরে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ। হ্যাঁ দেখেন চামড়াটা ধরে আমরা ইনজেকশনটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ আল্লাহ। হুম, দেখেন এই যে আমরা ইনজেকশনটা দিয়ে দিছি। আমাদের কিন্তু পাঁচ মিলি ইনজেকশনটা আমরা দিয়ে দিলাম। গরুটা শুয়ে রয়েছে, আমরা আর তুললাম না, এই শোয়া অবস্থায় দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে এখানে কিছু ডলে দিবেন। হ্যাঁ, ডলে দেওয়ার পরে তো আমরা এই ইনজেকশনগুলো এখন দিয়ে দিলাম। পরপর করে আমরা প্রত্যেকটা গরুকে এখন আমরা ইনজেকশনটা দিয়ে দেব।
আমরা গরুকে আধা ঘন্টা পরে খাবার দিব, কারণ কৃমির ইনজেকশন কিংবা ট্যাবলেট করার পরে আধা ঘন্টা গরুকে খাবার না দেওয়াই ভালো, তাহলে কাজ করে না। হ্যাঁ, তো আমরা গরুগুলাকে ইনজেকশন দিলাম। বন্ধুরা, আজকে এই ছিল আমাদের আজকে খামারের আপডেট। হাটে থেকে গরু কেনার পরে আমরা আসার পরে আসলে মূলত কি কি দেখে শুনে আমরা কৃমির ইনজেকশন করলাম। সাত দিন পরে আমরা কৃমির ট্যাবলেট করে দেব। এই গরুকে আমরা লিভার টনিক জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়ানোর পরে আমরা দানাদার খাবার দেব। তো এই ছিল আজকের আমাদের খামারের আপডেট। আপনারা যারা এই সময় গরু লালন পালন করতে ইচ্ছুক এই টাইমে গরু কিনতে পারেন, কারণ বকনা গরুগুলা আর গাভী গরুগুলার অনেক তফাৎ। বকনা গরুগুলা খুব দ্রুত মাংস ধরে, আর এগুলো হাটে নেওয়ার পরে খামারি কিংবা আপনার যারা দুই চারটি গরু লালন পালন করে, যারা বকনা আসলে বকনা থেকে গাভী করতে চায়, তাদের কিন্তু প্রচুর চাহিদা। বরং বেশি মাংস হয়ে গেলে কসাইরাও কিন্তু এই গরুগুলা নেয়। হ্যাঁ, তো সেজন্যই বকনা গরুগুলো আসলেই আর ষাঁড় গরু বলেন আর গাভী হাড্ডি সার গাভী গরু বলেন, এগুলার কিন্তু অর্ধেক খাবার দিয়ে এই গরুগুলো মোটা তাজা করা যায়। হ্যাঁ, অর্ধেক খাবার দিয়ে গরুগুলো মোটা তাজা করা যায়। এগুলা কিন্তু বকনা। আপনাদেরকে আজকে এই বকনাগুলা দেখাইলাম। ট্রিটমেন্ট শেষে খাবার দেওয়ার পরে তিন মাস পরে আপনাদেরকে এই অবস্থাগুলো দেখাবো। প্রত্যেক by part by part by আমরা সাপ্তাহিক আপনাদেরকে আমাদের খামারের আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।